বন্ধুরা, একটা মিসাইল যা শব্দের চেয়ে অনেক গুণ দ্রুত, লন্ডন থেকে প্যারিস পর্যন্ত মাত্র ২০ মিনিটে পৌঁছে যায়। কোনো দেশের প্রতিরক্ষা ব্যবস্থা এটিকে আটকাতে পারে না। আর এমন টর্পেডো যা সমুদ্রের তলদেশ দিয়ে চুপচাপ এগিয়ে গিয়ে পুরো একটা শহর মুহূর্তে ধ্বংস করে দিতে পারে। সাইফাই মুভির গল্প মনে হচ্ছে, তাই না? কিন্তু এগুলো বাস্তব এবং সবগুলোই এখন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের হাতে।
Победы! Ура!
খবর সংযোগের বিহাইন্ড the সিনের আজকের ভিডিওতে আমরা জানবো সেই অত্যাধুনিক মিসাইলগুলো নিয়ে, যেগুলো বিশ্বের ক্ষমতার ভারসাম্যই পাল্টে দিচ্ছে। তো চলুন শুরু করা যাক পুতিনের অস্ত্রাগার, যে মিসাইলগুলো বিশ্বকে কাঁপাচ্ছে। শুরু করা যাক হাইপারসনিক দিয়ে, কি বলেন বন্ধুরা? প্রথমেই কথা বলি সবচেয়ে ভয়ঙ্কর ক্যাটাগরি নিয়ে, হাইপারসনিক মিসাইল। এই মিসাইলগুলোর বিশেষত্ব কি? নাম্বার 1, এরা শব্দের চেয়ে অন্তত 5 গুণ দ্রুত চলে, মানে ম্যাক 5 বা তার চেয়েও বেশি গতি। নাম্বার 2, এরা এলোমেলো পথে উঠতে পারে, মানে কোথায় আঘাত করবে তা আগে থেকে বোঝার কোনো উপায় নেই। নাম্বার 3, বর্তমান কোনো প্রতিরক্ষা ব্যবস্থায় এদের আটকাতে পারবে না। 2026 সালের জানুয়ারিতে ইউক্রেনে দ্বিতীয়বার ব্যবহৃত হয়েছে এই মিসাইল এবং এটাই এখন সবচেয়ে আলোচিত কি বিষয় বলতে পারেন, এর গতিটাও বলতে পারেন। ম্যাক 10 OMG, মানে শব্দের 10 গুণ দ্রুত, ঘন্টায় 1250 কিলোমিটার। কতটা দ্রুত! মস্কো থেকে লন্ডন মাত্র 20 মিনিটে। ঢাকা থেকে দিল্লি যেতে আমরা যে সময় নেই সেই সময় এটা পুরো ইউরোপ পার হয়ে যাবে। তার মানেটা কি? Very dangerous. আর সবচেয়ে ভয়ের বিষয়, এটা মাঝারি পাল্লার ব্যালিস্টিক মিসাইল, মানে ইউরোপের যে কোনো জায়গায় আঘাত করতে পারে চোখের পলকে। এটা স্পেশাল কারণ এটিকে বিমান থেকে ছোড়া হয়। মিগ-31 ফাইটার জেট থেকে উৎক্ষেপণ করা হয় এই মিসাইলগুলো। গতি ম্যাক 10, পাল্লা 2000 কিলোমিটার পর্যন্ত। 2022 সাল থেকে ইউক্রেনে একাধিকবার ব্যবহৃত হয়েছে এটি। ইউক্রেনের প্যাট্রিয়ট মিসাইল ডিফেন্স সিস্টেমও এটাকে আটকাতে হিমশিম খেয়েছে। এটি জাহাজ আর সাবমেরিন থেকে ছোড়া হয়। বিশেষভাবে ডিজাইন করা হয়েছে শত্রুর যুদ্ধ জাহাজ ধ্বংস করার জন্য।
2026 সালে রাশিয়ার পার্ম নামের পারমাণবিক সাবমেরিনে এটি স্ট্যান্ডার্ড ফিচার হিসাবে যুক্ত হচ্ছে, মানে 2026-এ যে কোনো সময়। কল্পনা করুন, সমুদ্রের গভীরে লুকিয়ে থাকা সাবমেরিন, যেখান থেকে ম্যাক 9 গতির মিসাইল বের হচ্ছে, শত্রুর জাহাজ চূর্ণ বিচূর্ণ করে দিচ্ছে। অভিনগার্ড এ এক বিস্ময়, এটা সবচেয়ে দ্রুত গতি ম্যাক 27, মানে শব্দে 27 গুণ বেগ, ঘন্টায় প্রায় 33,000 কিলোমিটার। এটা আসলে একটা হাইপারসনিক গ্লাইড ভেহিকল, ICBM রকেটের মাথায় বসানো থাকে। আর পুতিন নিজেই দাবি করেছেন এটা যে কোনো প্রতিরক্ষা ব্যবস্থা ভেদ করতে সক্ষম, এবং বিশেষজ্ঞরাও একমত যে বর্তমান প্রযুক্তিতে এটাকে আটকানো প্রায় অসম্ভব। এবার আসি সবচেয়ে শক্তিশালী ক্যাটাগরিতে, ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল বা ICBM। এই মিসাইলগুলো এক মহাদেশ থেকে অন্য মহাদেশে আঘাত করতে পারে, পাল্লা 10,000 কিলোমিটারও বেশি। আর সারমাট হচ্ছে, তারপরে একটা ভয়ানক জিনিস হচ্ছে সারমাট, যাকে আমরা শয়তান 2 বলি। পশ্চিমা দেশগুলো একে SATN 2, আমরা বাংলায় বলি শয়তান, সেই নামে ডাকে। এবং নামটা শুনে বোঝা যায় কতটা ভয়ঙ্কর। এটা বিশ্বের দীর্ঘতম পাল্লার মিসাইল, 18,000 কিলোমিটার পর্যন্ত লক্ষ্যে আঘাত করতে পারে, মানে মস্কো থেকে নিউ ইয়র্ক সহজে তুড়িতেই। এমনকি উত্তর মেরু বা দক্ষিণ মেরু হয়েও আমেরিকা আঘাত করতে পারে। সবচেয়ে ভয়ানক বিষয় কি জানেন? এতে একসাথে 10 থেকে 15টা পারমাণবিক ওয়ারহেড বহন করা যায়। Very dangerous. প্রতিটা আলাদা লক্ষ্যে আঘাত করতে পারে। একটা মিসাইল 15টা শহর ধ্বংস। ইয়ার্স, নীরব প্রহরী যাকে বলা হয়, RS-24 years হলো রাশিয়ার কৌশলগত পারমাণবিক বাহিনীর মেরুদণ্ড বলা হয় একে। কেন? এর বিশেষত্ব হচ্ছে এটা মোবাইল, মানে বিশাল ট্রাকের পেছনে লাগানো থাকে, যে কোনো জায়গা থেকে এটা উৎক্ষেপণ করা যায়। কেন এটা গুরুত্বপূর্ণ? কারণ শত্রুপক্ষ কখনোই জানবে না এটা কোথায় আছে, কারণ এটা তো মোবাইলের মতো, এক জায়গা থেকে আরেক জায়গায় মোবাইল করে নিয়ে যাওয়া যায়, গাড়ির মধ্যে থাকে, ভেহিকলে, আর্মি ভেহিকলে। আজ সাইবেরিয়ায়, কাল হয়তো উড়াল পর্বতে, পাল্লা 10,500 কিলোমিটার। এতেও মাল্টিপল ওয়ারহেড বহন করা যায় এবং সবচেয়ে বড় কথা, রাশিয়ার কাছে এই মিসাইলের সংখ্যা কয়েকশো। এতক্ষণ যা শুনলেন সব তো দূরপাল্লার কথা, কিন্তু বর্তমান যুদ্ধক্ষেত্রে আসলে কি ব্যবহার হচ্ছে এটা তো জানা দরকার বন্ধুরা। কালিব্রো, সমুদ্রের তলোয়ার বলা হয় এটাকে। এটা রাশিয়ার নৌবাহিনীর প্রধান অস্ত্র। ক্রুজ মিসাইল জাহাজ আর সাবমেরিন থেকে ছোড়া হয়, পাল্লা 1500 থেকে 2500 কিলোমিটার পর্যন্ত। ইউক্রেন যুদ্ধে এটা ব্যাপকভাবে ব্যবহার হচ্ছে, তার মানে এটা সার্টিফাইড। কৃষ্ণ সাগর আর ক্যাসপিয়ান সাগর থেকে ইউক্রেনের গভীরে আঘাত করা হয়েছে এই মিসাইল দিয়ে। আর এর বিশেষত্ব অত্যন্ত নিখুঁত, মাটির একদম কাছ থেকে উড়ে যায়, রাডারে তাই ধরা পড়ে না। ইস্কান্দার এম যুদ্ধক্ষেত্রে রাজা বলা হচ্ছে এখন, মানে ইউক্রেন যুদ্ধে। স্বল্প পাল্লার ব্যালিস্টিক মিসাইল। এর পাল্লাটা প্রায় ৫০০ কিলোমিটার, কিন্তু এর ভয়ঙ্করতা হলো নির্ভুলতা এবং গতি। এই দুটো বিষয় তাকে ভয়ঙ্কর করে তুলেছে। লক্ষ্যস্থলে পৌঁছাতে সময় নেয় মাত্র কয়েক মিনিট। আমি ওখানে টার্গেট করব কয়েক মিনিটে ভ্যানিশ। ইউক্রেন যুদ্ধে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়েছে এই মিসাইলটি। সামরিক ঘাঁটি, কমান্ড সেন্টার, অস্ত্র ডিপো, এনার্জি সেক্টর সবকিছুতে নিখুঁত আঘাত করেছে এই ক্ষেপণাস্ত্রটি। এটাও মোবাইল লঞ্চার থেকে ছোড়া হয়, তাই লুকিয়ে রাখা সহজ। কখন, কোথায়, কিভাবে, কোত্থেকে আঘাত আসবে কেউ জানতে পারছে না। এখন দেখি ভবিষ্যতের দুঃস্বপ্ন। কেন দুঃস্বপ্ন বলছি বন্ধুরা, সঙ্গে থাকুন বলছি। এমন দুটো অস্ত্র যা শুনলে মনে হয় হলিউড মুভি থেকে তুলে আনা হয়েছে, কিন্তু না, এটা বাস্তব। বুরভেস্টনিক, অসীম পাল্লার মিসাইল। ও মাই গড, অবশেষে তুমি আসলা। সেই ঝড়ের পাখিটা অবশেষে এসে পড়লো। বন্ধুরা, তার সাথে আপনাদের পরিচয় করায় দিচ্ছি। এতক্ষণ সে আকাশে উড়ে বেড়াচ্ছিল, এখন আসলো আমাদের কাছে। এটা একটা পারমাণবিক চালিত ক্রুজ মিসাইল। মানে কি, এর ইঞ্জিন চলে পারমাণবিক শক্তিতে, একবার স্টার্ট দিলে ঘুরতেই থাকবে, তাই জ্বালানি শেষ হওয়ার ভয় নেই। তাত্ত্বিকভাবে এর পাল্লা অসীম, সপ্তাহের পর সপ্তাহ উঠতে পারে, পৃথিবী ঘুরে ঘুরে যে কোনো জায়গায় আঘাত করতে পারে। এটাকে বলা হয় ডুমসডে ওয়েপেন বা কেয়ামতের অস্ত্র। তবে এখনো এটা সম্পূর্ণ অপারেশনাল কিনা তা নিয়ে কিন্তু প্রশ্ন আছে। আমরা শুনেছিলাম এইটা করতে গিয়ে অতীতেও দুর্ঘটনার শিকার হয়েছে রাশিয়ান কারা বিজ্ঞানীরা, এবং 10-12 জন নিহত হয়েছিল। পরবর্তীতে 2025-এর মাঝামাঝি এটা একটা পরীক্ষামূলকভাবে, হ্যাঁ পরীক্ষামূলকভাবে, ঠিকই ধরেছেন, পরীক্ষামূলকভাবে এটা সফল উড্ডয়ন করা হয়েছিল। তার মানে এটা মোটামুটি রেডি। তবে রাশিয়া দাবি করছে শীঘ্রই এটা মোতায়েন করা হবে। আমি বললাম এটা যেহেতু টেস্ট হয়ে গেছে তাই। পসাইডন, সমুদ্রের দানব, এটা আরেকটা জিনিস। কল্পনা করুন একটা টর্পেডো যেটা পারমাণবিক শক্তিতে চলে, দৈর্ঘ্য 24 মিটার, ওজন 100 টন। এটা সমুদ্রের তলদেশ দিয়ে চুপচাপ এগিয়ে যায় 1000 মিটার গভীরে। কোনো রাডার, কোনো সোনার এটাকে ধরতে পারে না। পাল্লা 10,000 কিলোমিটার, সবচেয়ে ভয়ানক। এতে 2 মেগাটনের পারমাণবিক ওয়ারহেড বসানো যায়। এটি বিস্ফোরিত হলে বিশাল সুনামি তৈরি হবে। উপকূলীয় শহর, নৌবহর, বন্দর সবকিছু মুহূর্তেই ফিনিশ। এটাকে বলা হয় স্ট্যাটাস 6 বা ওশান মাল্টিপারপাস সিস্টেম।
রাশিয়া এর মধ্যে বিশেষ সাবমেরিন তৈরি করছে এটা বহন করার জন্য। এবার আসি একটু সংখ্যার খেলায়, মানে নাম্বারের খেলা। এবার একটু সংখ্যার দিকে দেখা যাক। 2026 সালের হিসাব অনুযায়ী পুতিনের নিয়ন্ত্রণে আছে প্রায় 5580টি, মানে প্রায় 6000-এর কাছাকাছি পারমাণবিক ওয়ারহেড। এর মধ্যে 1710টি মোতায়েন করা আছে কৌশলগত ওয়ারহেড, আর 2670টি রিজার্ভে রাখা হয়েছে, আর 1200টি অপারেশনাল নয় কিন্তু বিদ্যমান আছে। তুলনা করুন, আমেরিকার কাছে আছে 5044টি, মানে পারমাণবিক অস্ত্রে রাশিয়া এখনো এক নম্বর। এবং এই ওয়ারহেডগুলোর বেশিরভাগই বহন করে এই মিসাইলগুলো। সবচেয়ে ভয়াবহ কথা, ভূ রাজনৈতিক প্রভাব কি? পুতিনের কাছে যে অস্ত্রগুলো আছে এর কারণে এই অস্ত্রগুলো শুধু মিলিটারি শক্তি না, এগুলো ভূ রাজনৈতিক হাতিয়ারও বলা যেতে পারে। ন্যাটোর সম্প্রসারণ রোধ, পুতিন বারবার এই অস্ত্র প্রদর্শন করেন ন্যাটোকে সতর্ক করতে। পরাশক্তির প্রতিযোগিতা, এটা খুব খারাপ জিনিস যেটা আমি বলছি। চীন আর আমেরিকাও হাইপারসনিক মিসাইল তৈরি করছে, কিন্তু রাশিয়া এখনো এগিয়ে আছে বলে দাবি করছে। এটা নতুন অস্ত্র প্রতিযোগিতার সূচনা, অনেকটা কোল্ড ওয়ারের মতো। এটাই ভয়। এই যখন সামরিক খাত বৃদ্ধি পায় তখন স্বাভাবিকভাবেই একটা দেশে বাকি যত সামাজিক খাত কাটছাট করতে হয়, তখন মানুষের জীবনে নিরাপত্তা কমে আসে। তাই এটাকে আমি ভয়ানক বলছি। পারমাণবিক যুদ্ধের ঝুঁকি সবচেয়ে ভয়ের বিষয়। এই মিসাইলগুলোর অনেকগুলোই পারমাণবিক ওয়ারহেড বহন করতে পারে। একটা ভুল, একটা মিসক্যালকুলেশন এবং শুরু হতে পারে পারমাণবিক যুদ্ধ। তো বন্ধুরা, এই ছিল পুতিনের অস্ত্রাগারের ভেতরের গল্প। এখানে থেকে কি শিখলাম আমরা? নাম্বার 1, প্রযুক্তি এগিয়েছে অনেক দূর। হাইপারসনিক মিসাইল এখন আর সাইফাই নয়, বাস্তব। নাম্বার 2, বর্তমান প্রতিরক্ষা ব্যবস্থা এই নতুন হুমকির মোকাবেলায় অপ্রস্তুত। নাম্বার 3, পারমাণবিক যুদ্ধের ঝুঁকি কমেনি, বরং নতুন মাত্রা পেয়েছে। নাম্বার 4, এটা শুধু রাশিয়ার গল্প নয়, আমেরিকা, চীন, ভারত সবাই এই প্রতিযোগিতায় নেমেছে, যা খুবই টেরাবল। কিন্তু সবচেয়ে বড় প্রশ্ন থেকে যায়, এই অস্ত্রগুলো কি কখনো ব্যবহার করা হবে? আমার মতামত জানতে চাইলে আশা করি না। কারণ আছে, ব্যবহার হলে যে ধ্বংসলীলা হবে তা থেকে বাঁচবে না কেউ, না বিজয়ী না পরাজিত, কেউ না। এই অস্ত্রগুলো আসলে শান্তি রক্ষার হাতিয়ার হিসেবে কাজ করছে। এখানে একটা ট্যাকটিক্যাল ওয়ার্ড আছে যাকে বলে মিউচুয়াল অ্যাসার্ট ডিস্ট্রাকশন বা পারস্পরিক নিশ্চিত ধ্বংস। এটা হচ্ছে পারমাণবিক যে চুক্তি করে না, এই কোডটা লেখা থাকে। সবাই জানে যুদ্ধ শুরু করলে সবাই ধ্বংস হবে, তাই কেউ শুরু করে না। কিন্তু কিন্তু আছে। ইতিহাস বলে মানুষ সবসময় যুক্তিতে চলে না, আবেগ, ভুল সিদ্ধান্ত, দুর্ঘটনা, যে কোনো কিছু থেকে শুরু হতে পারে বিপর্যয়। তাই আমাদের সবার উচিত শান্তির পক্ষে কথা বলা, যুদ্ধের বিরুদ্ধে দাঁড়ানো। আজকের ভিডিও এখানে শেষ করছি। কেমন লাগলো জানাবেন, আর নতুন নতুন তথ্যবহুল ভিডিওর জন্য চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, শেয়ার করবেন বন্ধুদের সাথে, কারণ এই তথ্যগুলো সবার জানা উচিত।
অনুষ্ঠানটি আপনারা পৃথিবীর কোন প্রান্ত থেকে দেখছেন কমেন্টে জানান, আমরা আপনার মতামত শুনতে চাই। বিজ্ঞাপন ও প্রমোশনের জন্য ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজ এই পর্যন্তই, আমি কাজল হায়দার বিদায় নিচ্ছি। প্রতিশ্রুতি থাকলেও কাল একই সময় আবার ফিরব নতুন টপিক, গভীর বিশ্লেষণ আর আরো বড় দৃষ্টিভঙ্গি নিয়ে। ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ সবাইকে।